থাকে এতদিন পর কোথায় রে? যারা টাকা দেওনি টাকাগুলো দিও, কালকে বাইশ টাকা টাকা পাইনি। কি দেবো দাদা, একটু সোয়াবিন দেবো নাকি? দুটো দুটো সোয়াবিন দেবো কি বাবা? তোরা দুটো সোয়াবিন দেবো? নে খেয়ে দেখ সোয়াবিনটা, ফরচুন কোম্পানির মাল আছে। সবজি আনলিমিটেড, ডালের বড়ি হবে, সোয়াবিন হবে, সোয়া হবে। কি লাগবে আমারে জোরে বল না রে বাবা, সেটা বলবি তো, ভালো করে বল। কত? কুড়ি টাকা। কুড়ি টাকা খুচরো দাও না ভাই।
দু ঘন্টা থাকবে তো?
দু ঘন্টা কেন, চার ঘন্টা থাকবে, পাঁচ ঘন্টা থাকবে। কোনো প্রবলেম হলে আমাকে অনলাইনে ফোন করবে, অনলাইনে করবে, আমি আছি তো।
হ্যাঁ সে তো
ধরো হেভি মাল নিয়ে এসছো। সবজি আনলিমিটেড,
দেবো আপেল পেঁয়াজ কই গেছে?
সব দেবো যখন টাইম হবে, সব দেবো ভাই, আমি আছি তো। সবজি অবশ্যই আনলিমিটেড। আসুন এদিকে চেপে আসুন। সবজি স্যার ভেতরে গিয়ে খান, স্যার ভেতরে যান।
ও রাজুদা, আগে তো রবিবার তুমি আসতে তো, এখন বন্ধ দিচ্ছে কি ব্যাপার?
রোববারে একটু ঘুরতে যাই বউটৌ নিয়ে, এই জন্য আসি না।
ও আচ্ছা, ও আচ্ছা, না আগে আসতে তো মানে
আগে ঘুরতে যেতাম না, এখন
তো বর্ষার সময়।
এখন ভাবলাম কি টাকা পৃথিবীতে কিছুই না, কিন্তু যে ঘুরে ফিরে যে একটা মনে আনন্দ, এই অনেক। হ্যাঁ, রোববার করে আমরা এক জায়গায় যাই বুঝলা, একটা মন্দিরে যাই একটা পুজো দিতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ও
কালকে তোমার বৌদি জলেশ্বর বলে একটা জায়গা আছে, শিব মন্দির,
ও রাজুদা,
ও
ওখানে গেছিল,
তরকারি দাও একটা এক্সট্রা।
সে গেছিল না, বাড়ি থেকে ছত্রিশ কিলোমিটার দূর।
বাড়ির কাছাকাছি কি? ও ষাট।
কিন্তু তরকারি না দিয়ে এক্সট্রা।
খাবি কি? আটটা পনেরো ট্রেন ধরে যাবো, খেতে দশটা সাড়ে দশটা বাজে, যাবি? পাশে দেবো।
আমাদের ওখানে আবার, আমাদের বাড়িতে আবার পুজো পুজো বেশি বুঝলা, এই শ্রাবণ মাসটা তোমার বৌদি বেশি করে
আচ্ছা আচ্ছা।
আর তিনটা সেদ্ধ ডিম নেবে।
ও শিব পুজো মানে ওটা শিবের।
শিব পুজো, শিব পুজো শ্রাবণ। পয়সা নিলেই তো চলে যাবে, তাহলে একটু দাঁড়াও
খুব ইচ্ছা করছিল বলি একদিন।
স্যার। ডিম তিনটে, ডিম দেখতে হবে না, ডিম খেলে বুঝতে পারবে কি খেলে।
আমাদের কি ফোন করে কোন থেকে?
হ্যাঁ।